হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো এখন লেগে আমি একটু আটাত বাড়াইছি। তো এখন যাইলাম টাউনও। তো টাউনও আমার কাছে টুকটাক শপিং আছে মাবরুরের স্কুলও লাগে। তো সোমবারে লাগবো, তো আজকে লাগে ফ্রাইডে, হয়তো আর যাই কি মাবরুরের স্কুলও দেয়া এখন লেগে যাইলাম। তো নিজে দেখতে পারে এখন তো your time আছে, অটাম টাইম, তো লাগিয়ে লাগিয়ে আর গাছের যে পাতা উতা পড়ে গেছে, তো আস্তে আস্তে পাতা সব জড়ি যাব। তো এই তো আটি আটি এখন লেগে টাউনও আছি। তো একলা একলা আটতে আসলে ভালো লাগে না, কেউ লগে তাহলে গফরি গফরি আটা যায় আর কি। তো কই আর আটতে আই গাড়ি দিয়েছি না, তো আইবার সময় আরবার আইতে আইসি, কই কিছু আটা হয়ে গেল। এমনিতে একটু কম আটা হয়, যখন বেশি বাড়াই না, বাড়াইলেও দেখা যায় যে গাড়ি দিয়ে যাই কি। তো আজকে হয় আর একটু আটা রুটি করি। তো মাবরুর লাগি আইসি জুতা নিতাম, তো স্কুলের সব আজকে আর কি শপিং করলাম। তো জুতা নেওয়ার লাগি আইসি, তো এটা ফোমর জুতা, তো ফিল লাগি আর কি। তো ওই তো এখন আমি বইতাছি আর সাইজ মিলানি লাগে আর কি কইছি স্টাফ করলে, তো তারা সাইজ মিলাইয়ে না দের। তো এই তো এখন লেগে গরু আছি। তো প্রাইমার্ক থেকে কিছু একটা গেঞ্জি আনছি, আর ওই লেগে আর ওখান থেকে ব্ল্যাক শর্টস আনছি। তো হোয়াইট ওই লেগে প্লেন হোয়াইট টি শার্ট লাগে, আর প্লেন ওই লেগে ইয়ো শর্টস আর জুতা। তো এটা আনছি দুইটা। তো হাফ হাতর আনতে আসলাম, হাফ হাত পাইছি না, তো যেটা পাইছি ওগুলো গিয়ে পাক্কা সময় আমি আঠারোটি করছি। এই যে যেটা শর্টস ব্ল্যাক, ইগু আমি অনেক দোকানত থুকাইছি, পাইছি না, লাস্টে গিয়া আইবার সময় একটা ইয়ত পাইছি কি। আর আনছি গিয়া মোজা, ব্ল্যাক মোজা। তো লাগে স্কুলও লাগি, তারা খালি এলাও করে ব্ল্যাকটা কি। তো কই পাইছি যে ব্লাইন না তো রাখি। আর এই যে হইলে গিয়া জুতা, তো জুতা আনার পরে আমি তারে ফিন্দাই দেখছি স্কুল থেকে যাওয়ার পরে, তো দেখি একটু সাইজে বড় হয়ে গেছে। তো আবার কালকে মানে শনিবারে লইয়া যেতাম হইব আবার তারে, তো ফিন্দাইয়া লইয়া যেতাম হইব। তো ইটা রাখিলিমু, এটা আবার দিতাম না, এখানে লাগবো তার আরও, তো হয়তো রাখি, এটা তো রাখবো আর কি আলাদা হইটা। আর আমার লাগে একটা জুতা আনছি কই রাফ ইউজ করার লাগি। আমার বুড়ো বাবার লাগি লেগে ব্ল্যাঙ্কেট আনছি, তো বাক্কা কয়েকদিন ধরে হইরা ব্ল্যাঙ্কেটর লাগি, তো আসলে আনা হয় না, ভুলো পড়ে যায়। আজকে কই টাউনে যেহেতু গেছি তার আজকে লইয়া আই. তো এই তো এখন লেগে কিছু আমার রান্দা বাড়া আছে। তো এখানে লেগে রূপচান্দা রান্দাম, আর আমার ভাই তারা আবার আইরা, আমার আব্বু আইরা। আর এই যে এখানে লেগে ইলিশ মাছ ভাজি করমু, আর যে ইয়ে নাইনি লেঙ্গুর, লেঙ্গুর দিয়ে লেগে ভর্তা বানাইমু। তো আমি আর মাবরুরও বাবাই খাওয়ার লাগি, তো মাবরুর তো খায় না, তো এখানে দুই পিস লেগে ভাজি করলাম, আর শেষ ওই লেগে ইলিশ মাছ, তো দুই পিস রয়েছে আর কি, আর লেঙ্গুর। আর এখানে লেগে মাছ বিরান করবো, রুই মাছ এক পিস লইছি, বেশি নাই। ভাবছিলাম যে ইয়ে করা লাগে কি আমরা খাইলাম, পরে কই না আমার আব্বা লাগি রাখিলাই, আব্বাই আবার মাছ ভাজি খুব বেশি ভালো পায় নাকি খাইতে। আর এখানে চিকেন রান্নাম। তো এই তো এখন লেগে রান্দা বাড়া শুরু করে লিছি। আর গাছের ফটল আছিল, ফটল দিয়া আর ওই লেগে রূপচান্দা দিয়ে রান্নাম। তো এখানে লেগে আমি তেল, পেঁয়াজ আর ওই লেগে রসুন দিছি আর স্বাদ মতো লবণ। আর এদিক দিয়ে লেগে আমি মিষ্টি কুমড়া ভাজি করলাম। তো এই তো এখন লেগে পানি দেয়া গুঁড়া মশলা লইলাম, গুঁড়া মশলা হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া। তো এই তো এখন লেগে পটল দিলাম, আর ওই লেগে শেষ পটল, আর কোনো পটল নাই। আর ঠান্ডার সময় হচ্ছে তো, তো সবটা গাছ সকল মরে যার, তো লাস্ট টাইম আর কি গো খাওয়ার পটল। তো আলহামদুলিল্লাহ আমরা বহুত পটল খাইছি, পটলও খাইছি, চাইনিজ কুমড়োও খাইছি অনেকটা। তো এই তো এখন ওই লেগে আমি মাছ বিরান হইরা রাখছিলাম, তো ওখানে হইলে দিলাম।
তো এই তো এখন লেগে কাঁচামরিচ দিছি আর লেগে ধনিয়া পাতা। এদিক দিয়ে আমি লেগে চিকেন রান্নাম, আমার মাছ রান্ধা শেষ। তো চিকেন রান্নবা লাগি সব ধরনের মশলা এখানে লাইছি। আমার তো চিকেন খুব বেশি ভালো পায় খাইতে, মানে সব সময় ভাত খাওয়ার সময় খাবো চিকেন দিয়ে ভাত খাইতো। তো আমি চেষ্টা করি অন্য অন্য জিনিস দেখা পাইবার লাগি, হলে খাইতে চায় না আর কি, বেশি চিকেন দিয়ে খাইতে চায়। তো এখানে লেগে আমি ভর্তা বানাইবার লাগি পেঁয়াজ একটু ব্রাউন কালার করলাম। আর এই যে এখানে লেগে আমি বিরুন চাল রান্নাম। মাবরুর বাবার আবার অনেক দিন ধরে ইচ্ছা ইয়ে দিয়ে খাইতা, মাছ পিরান দিয়া আর বিরুন ভাত দিয়ে খাইতা। তো আজকে কই মাছ পিরান দিয়ে বলা করছে, তে বিরুন ভাত রান্ধিলেই। তো এই তো এখানে লেগে টমেটো দিছি আর এখানে লেগে চিকেন দিলাইরাম। তো আমি বিরুন ভাতরে একটা কলন্ডারে লইয়া রান্দাম যাতে জোর জোর হয়। এমনিতে পানি দিয়েও রান্ধা যায়, তো আমি তো মাঝে মধ্যে পানি দিয়েও রান্ধি। তো আজকে কই একটু ওলা রান্ধি। তো কত সময় পর পর একটু নাড়াচাড়া দেওয়া রাখা লাগে আর তোরা পানি দেওয়া লাগে। তো এই তো আমি ইলিশ মাছের যে ইয়ে বাচ্চা তৈছি, এই তো পুরাপুরি আমি ভর্তা বানাই লেছি। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লইকে দোয়া করবা। আল্লাহ হাফেজ।